প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো জসিম সাইকেল স্টোরের ব্যবস্থাপনা পরিচালক, যিনি তার তিল তিল থেকে তাল সৃষ্টি করা এবং কষ্টের সাথে এই এত বড় বৃহত্তম মিরপুরের বৃহত্তম এই সাইকেল স্টোর তৈরি করেছেন। আজকে আমরা সেই জসিম ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে আজকে জানতে চাচ্ছি, এই যে আপনি যে বিভিন্ন আইটেমের ডিজাইনের স্বাদ ও সাধ্যের মধ্যে আপনি অটো রিক্সা বা বিভিন্ন সাইকেল তৈরি করছেন, এই মিশুক তৈরি করছেন, তো এই বিষয়ে আজকে আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। কিভাবে সম্ভব হচ্ছে এত স্বল্প বাজেটে, কিভাবে সম্ভব এত সুন্দর সুন্দর অটো বাইক তৈরি করা?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জসিম সাইকেল স্টোরের মালিক মোহাম্মদ জসিমউদ্দিন হাওলাদার, এবং আমি মাটি ও মানুষের মতন মানুষের সাথে মিলে মিশে কাজ করি এবং মানুষের এই যে আমি নিম্ন পর্যায় থেকে এ পর্যন্ত আল্লাহ আমাকে কাজকর্মের মাধ্যমে দর্শকে নিয়ে আসছেন, জনগণে নিয়ে আসছেন। দশজনের জনগণের দোয়াই আমি এই পর্যন্ত এসেছি এবং এলাকার ভাই বেরাদার এবং গরিব দুঃখী মানুষ এখানে অল্প স্বল্প মূল্যের রিক্সা এবং ভ্যান এবং অটোরিকশা এগুলো ক্রয় সামর্থ্যের ভিতরে আমি তাদেরকে দিয়ে থাকি এবং অল্প মূল্যের ভিতরেই, যেমন বেশি টাকা যেন খরচ না হয় এবং ভালো পণ্য দিয়েই যেন তাদের ক্রয় সামর্থ্যের ভিতরে আমি রাখতে চাচ্ছি এবং তাদের কাছ থেকে অতিরিক্ত কোনো সময় টাকা পয়সা নেওয়ার কোনো আমাদের ইচ্ছা লোভ নেই।
আমার কথা হলো আমি তাদের দোয়া ইচ্ছায় যেন আমি ভালো থাকতে পারি এবং চলতে পারি, তাদের দোয়া ইচ্ছায় যেন আরও বড় হতে পারি, এটাই আমার ইচ্ছা। এবং আমার পণ্যগুলি আপনারা দেখে শুনে বুঝে শুনে কিনবেন, এটাই আমি আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি। আমি দেখেন একতলা চেসিসের রিক্সা, মিশুক স্টাইলের রিক্সা দেখেন, এই যে প্লেন বডি, যাকে বলে প্লেন বডি, যে প্লেন বডি দেখেন একদম নিখুঁতভাবে জ্বালায়, নিখুঁতভাবে জ্বালায়। আপনার সম্পূর্ণ মাল দেখে শুনে বুঝে এবং ক্রয় করবেন। এবং এক ডালা চেসিসের যে গাড়িটা মনে করেন আপনি এই যে উপরে ছাদ দেওয়া রিক্সা দেখি, এটা রিক্সা, মিশুক না, এটা রিক্সা, এক ডালা চেসিসের রিক্সা। আর একটু পিছন থেকে দেখেন, দেখতে পাবেন মোটর দেখবেন 1000 ওয়াট গোল্ডেন মোটর তারের মোটর। এরপরে এই যে ইয়ে দেখবেন চেসিসে পাতি কেলাম, ইউ কেলাম, দোলনা কেলাম, এগুলি সম্পূর্ণ দেখে শুনে মাল টিকসই কিনা দেখে শুনে কিনবেন।
আপনারা যেই গাড়িগুলো বানান প্রতিটা গাড়ির কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি আছে?
জি, গাড়ি আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দেই না, অথচ আমরা ঝালাইগুলো মজবুত করে আমরা টেকসই মাল দিয়ে করে থাকি এবং আমরা শুধু একমাত্র ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি।
কি কি গাড়ি তৈরি করেন?
তারপরে জানেন আমরা এই রিক্সা এবং ভ্যান, অটো এগুলি আমরা দিয়ে থাকি। এবং মাঝে মধ্যে মনে করেন যে ইজি বাইক এবং মিশুক এগুলো আমরা তৈরি করে মানুষের সাধ্যের মধ্যে আমরা দিয়ে থাকি। ওই যে প্রতিবন্ধী গাড়িও আমরা দিয়ে থাকি।
প্রতিবন্ধী?
আর একটু কালেকশন আছে দেখেন আমাদের এক ধরতে গেলে একদম বাংলা রিক্সার মডেল, একদম বাংলা রিক্সার মডেল। এই যে রিক্সাগুলি তৈরি করে রেখেছি, এই যে রিক্সাগুলি তৈরি করে রেখেছি, এগুলি একদম পাবেন একদম 60,000 টাকার ক্রয় ক্ষমতার ভিতরে আমরা দিয়ে থাকি। 120 এম্পিয়ার ব্যাটারি, 2 মাসের গ্যারান্টি, 2 মাসের গ্যারান্টি, 120 এম্পিয়ার ব্যাটারি, যে কোনো ব্যাটারি নেন 2 মাসের গ্যারান্টি দিয়ে থাকি।
তো আমরা একটু জানতে চাই যে আপনার কি গাড়িতে কি কোনো কিস্তি সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, না, আমাদের এখানে আগে কিস্তি সিস্টেম ছিল, এখন কিস্তি সিস্টেম বন্ধ করে দিছি, এখন কিস্তি সিস্টেম বন্ধ করে দিছি। এবং আরও একটু কালেকশন আছে দেখেন, এই যে আমরা নিজেরাই হাতে তৈরি করে, নিজেরাই আমরা হাতে তৈরি করে থাকি। এই যে দেখেন একডালা রিক্সার চেসিস দেখেন, দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা একডালা রিক্সার চেসিস কিভাবে তৈরি করে রেখেছি, কিভাবে তৈরি করে রেখেছি দেখেন। আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না, নিজের চোখে দেখে নেবেন।
তো আমরা একটু জানতে চাই যে এখানে আপনার প্রতিটা গাড়ি ডেলিভারি দিতে মানে তৈরি এবং ডেলিভারি টাইমটা একটু বলবেন, কতদিন?
অতদিন সময় লাগে না, মনে করেন যে আমরা ওই রকম তো গাড়ি তৈরি থাকে, কাস্টমারের একটু চাপ থাকলে মনে করেন এক দুদিন লেট হয়, এছাড়া কোনো লেট হওয়ার কোনো প্রয়োজন আসে না। তারপরে এগুলো আমরা সম্পূর্ণ কাস্টমারের গাড়ি তৈরি করে থাকি তাদের করার সামর্থ্যের ভিতরে। এই যে গাড়িটা তৈরি করে রেখেছি দেখেন, এটা এখনও আনকমপ্লিট, এটা রং টং করা সব কিছু হয়ে গেছে। এটা এখন খালি ছানি লাগাবো আর ব্যাটারি তুলে দিয়ে দেবো।
আমি একটা জিনিস, খুব সুন্দর একটি প্রতিষ্ঠান, আপনার এই প্রতিষ্ঠানে আসতে হলে একটু ঠিকানাটা আপনি একটু বলে দেন ক্লায়েন্টদেরকে।
আমাদের এই প্রতিষ্ঠানে আসতে হলে সহজ ঠিকানা সকলেই চিনে, Mirpur eastern housing, Mirpur eastern housing, গরোয়ার মোড়, পূবালী ব্যাংকের 100 গজ উত্তর পাশে, E15, house number E15।
প্রিয় দর্শক, দেখলেন জসিম সাইকেল স্টোরের বিশেষ প্রতিবেদনটি। আপনারা আসবেন আমন্ত্রিত সকলে, এবং ডিসক্রিপশন যে বক্স বা টাইমলাইনে সকল অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে। আপনাদেরকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটির সাথে থাকার জন্য। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা জসিম সাইকেল স্টোরে পেয়ে গেছি একজন ক্লায়েন্ট। সম্মানিত এই ক্লায়েন্টের সাথে আমরা একটু কথা বলবো। একটু আমরা দেখব যে সে একটা গাড়ি বানিয়েছে। এই গাড়িটা অনেক সুন্দর একটি গাড়ি, ছাতা সিস্টেম আছে, রোদ্রে যে চালাবে তার মাথায় তাপ লাগবে না, বৃষ্টি আসলে তার এই শরীর ভিজবে না। এমন একটি সুন্দর একটা মিশুক স্টাইলের গাড়ি। আমরা একটু যিনি বানিয়েছেন গাড়িটির মালিক যিনি, তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনি গাড়িটা জসিম সাইকেল স্টোর থেকে বানিয়েছেন, তো এই গাড়িটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি প্লিজ।
ধন্যবাদ আপনাকে। আর জসিম সাইকেল স্টোর থেকে এই গাড়িটা নিলাম অল্প কিছু টাকার ভিতরে। দেখা যায় যেখানে মিশুক নিলে 1,20-30 হাজার টাকা লাগে, সেখানে এই মিশুক স্টাইলের চেচিস বডি খুব অল্প টাকার ভিতরে এই গাড়িটা নিতে পারছি।
ব্যাংকে আছে, ব্যাংকে আছে, ব্যাংকে আছে।
এই গাড়ির সাব সিস্টেম খুব মানে রোদ বৃষ্টিতে মানে কোনো ক্ষতি হবে না, যে ড্রাইভার থাকবে তার কোনো ক্ষতি হবে না, তার খুব আরামে চালাইতে পারবে। আর এখানের গাড়িগুলো অত্যন্ত সুন্দর এবং খুব অল্প টাকার ভিতরে আপনারা এখান থেকে গাড়িগুলো নিতে পারবেন। যেমন আমাদের এই মানে এলাকায় অনেকগুলো গাড়ি নিচ্ছে এখান থেকে, মানে এখানের গাড়িগুলো খুবই ভালো, ব্যাটারি ভালো, মানে সবগুলোই ভালো, সব কিছুই ভালো, গাড়ির কোয়ালিটি, লুকিং সব।
আপনি কি একটা গাড়ি বানিয়েছেন নাকি আরো বানাবেন?
আমাদের এরকম 6টা গাড়ি আছে, তো এটা নিয়ে 7টা হবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে পুরো প্রতিষ্ঠানটা আরেকটু দেখাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে আমি জসিম সাইকেল স্টোরে দাঁড়িয়ে আছি। এটা হলো ইস্টার্ন হাউজিং দালালের মোড় থেকে একটু 100 গজ সামনে। এখানে ভিতরে সকল প্রকারের অটোরিকশা জাতীয় মালামাল আর অটোরিকশা জাতীয় জিনিসপত্র সব কিছু পাইকারি এবং সুলভে পাওয়া যায়, ঠিক আছে। আপনি এদিকে ঘুরে দেখতে পারেন যে মিরপুরের ভিতরে সবচেয়ে বড় একটা প্রতিষ্ঠান যেটা জসিম সাইকেল স্টোর নামে। আপনারা এই জায়গায় আসবেন অবশ্যই। এখানে যে কোনো পদের গাড়ি, যে কোনো মডেলের গাড়ি, যে কোনো পাওয়ারের গাড়ি আপনারা এই জায়গায় সুদামে, কম দামে, পাইকারি দামে অবশ্যই অবশ্যই পাবেন। দেখতেই পারতেছেন এখানে তিনটা মডেলের গাড়ি আছে। একটা হলো সবুজ কালার করা, একটা হলো রেড কালার করা, আর একটা একটু রেডের ভিতরে একটু গাঢ়। এটা মনে করেন কি আমরা এইমাত্র রং করে এখানে দাঁড়া করানো হয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ওয়ার্কাররা মাল কাটা কোটা, এখানে কোনো রং ছাড়া মাল এগুলা। আর এগুলো হলো রং করা, আমরা হলো রং করে এক সাইডে রাখি, তারপরে ওই সাইড থেকে আর কি আপনার মাল ঠিক করা হয়, ঠিক আছে। মাল ফিটিং করা হয়, যে যেখানে চাক্কা লাগানো হয়নি, ব্রেক লাগানো হয়নি, অনেক কিছু লাগানো বাকি আছে। এগুলো আমরা মনে করেন কি কাস্টমার যেভাবে চাবে, যেভাবে কালার চাবে, আপনারা ওভাবেই বানিয়ে নিতে পারবেন। যে কোনো কালার আপনারা নিতে পারবেন, লাল, নীল, সবুজ, হলুদ, সব কিছুই, এভরিথিং। চলেন ঘুরে দেখি। তো গাইস দেখতেই পারতেছেন আমরা এই জায়গায় অনেক কিছু দেখলেন, অনেক কিছু ঘুরলেন, অনেক জায়গায় দেখলেন, কিন্তু আমাদের এই জায়গায় ইস্টার্ন হাউজিং জসিম সাইকেল স্টোর থেকে একবার আসবেন। এখানে আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের ফেসবুক লিঙ্ক আছে, আমাদের সাথে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। তো গাইজ দেখতেই পারলেন আমরা এই জায়গায় অনেক কিছু আপনাদের দেখাইলাম, আর দেখানোর কিছু নাই। তো আশা করি আপনারা ইনশাল্লাহ ভালো লেগেছে। আপনারা আসবেন জসিম সাইকেল স্টোর ঘুরে দেখবেন অবশ্যই। আমাদের ফোন নাম্বার 01938929315 আর আমার নাম্বার 01938929316। এটা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন আসার আগে, আর ভিজিট করার জন্য ধন্যবাদ।